সুপ্রিয় মৎস্য ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম শীত মৌসুমের মাছ বিষয়ে আপনাদের সাথে একটু আলাপ আলোচনা করব। আপনারা দীর্ঘদিন আমাদেরকে কল করতেছেন এবং জানাচ্ছেন যে ভাই আমরা নতুন করে শীত মৌসুমে আমরা কোন মাছটা ডেলিভারি করতেছি এবং কি কি সাইজ এবং এর দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আপনারা আমাদেরকে মেসেজ করতেছেন। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে কিন্তু জাপানি মাছের রেণু অলরেডি বের করে ফেলেছি এবং এই মাছগুলা আমরা ডেলিভারি করতেছি। এবং এর পাশাপাশি কিন্তু আমরা মনে করেন যে আর রেণুর পাশাপাশি কিন্তু ধানি বিভিন্ন সাইজের মাছ কিন্তু ডেলিভারি করতেছি। যেমন আপনার মনে করেন কেজিতে এক লাখ মাছ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে মানুষ চাচ্ছে, আমরা ডেলিভারি করতেছি। এর পাশাপাশি আপনার কেজিতে পঞ্চাশ হাজার অথবা দশ হাজার লাইনের মাছও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। তো অনেক চাষিরা আমাদেরকে বলতেছে যে শীত মৌসুমে কোন মাছটা বেশি বাড়ে। তো সুপ্রিয় মৎস্যজীবীরা আপনারা জানেন কিন্তু এই যে মিনার কাপ অথবা কার্পু জাপানি আমরা বলি, এক এক জায়গায় এক এক নাম, এই মাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে শীত মৌসুমে বাড়ে এবং শীত মৌসুমে কিন্তু এই মাছগুলাই চাষিরা বেশি আগ্রহশীল বা নিতে চায়। তো সুপ্রিয় মৎস্যজীবীরা, আপনারা শীত মৌসুমে কিন্তু এই মাছগুলো চাষ করতে পারেন এবং অল্প সময়ের ভিতরে কিন্তু এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। এবং এর পাশাপাশি আমাদের কাছে পাঁচ থেকে দশ হাজার লাইনের প্রচুর পরিমাণে মাছ আছে, আপনার চায়না সিলভার, গ্লাস কাপ, বাটা সহ অন্যান্য মাছ আছে। আপনার এই মাছটাও নিতে চান, এই মাছটাও আপনারা আমাদেরকে প্রশ্ন করেছেন বা কমেন্ট করেন যে ভাই আমরা কিন্তু এই মাছগুলা কি দিতে পারবো কিনা বা শীতে এই মাছগুলো হবে কিনা। অবশ্যই হবে এবং আপনার জাপানির পাশাপাশি কিন্তু এই মাছগুলো আপনার চাষ করতে পারবেন। এবং আজকের যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওর ভিতরে আমরা ডেলিভারি কিছু শর্ট আনবো যে আমরা এই মাছগুলা ডেলিভারি করতেছি, এটাও আপনাদেরকে দেখাবো। এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা এই মাছগুলো ডেলিভারি করে থাকি, আমরা হোম ডেলিভারি করে থাকি। এবং কোনো পার্টি যদি এসে আপনারা এই মাছগুলো নিতে চান, আমাদের সাথে সরাসরি আমাদের এখানে চলে আসতে পারবেন হ্যাচারিতে। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং এর পাশাপাশি আমাদের নিজস্ব আর ড্রাইভার, নিজস্ব ম্যানেজার দ্বারাই কিন্তু আমরা মাছ হোম ডেলিভারি করে থাকি। তো সুপ্রিয় মৎস্যজীবী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।